বলো তো আমরা এখন কোথায় যাচ্ছি? আচ্ছা, এম এস টিমের সদস্য তোমরা না? বলো তো আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি ব্লগ শুট করতে না? আচ্ছা, তো সবাই দেখতেছে আমাদেরকে, সবাই একটু হাই দিয়ে দাও, আগে দাও আসসালামু আলাইকুম।
হাই, আসসালামু আলাইকুম।
তো আমরা এখন কোথায় যাচ্ছি আবির বলবে। এই সাইডে আমাদের কি আছে? ব্রিজ আছে ছোট একটা না আবির? বলো, সমস্যা নেই, বলো এই সাইডে কি কি আছে আবির বলো।
ব্রিজ আছে, এরপরে
তারপরে আমরা এখানে বসি আড্ডা দেই নাকি আবির? এখান থেকে যাওয়া যাবে? বসার জায়গা আছে, ব্রিজ আছে,
বাঙ্গা ব্রিজ।
সেখানে কি এখন বসার মতো উপযুক্ত আছে?
না না,
বসা যাবে সেখানে এখন? মনে হয় ভাঙিয়ে ছুড়ে ফেলছে পোলা বানে না?
হয়।
তো আমাদের সাথে আছে আরো তৌফিক সাহেব। তো তৌফিক সাহেব মূলত কথা বলতে একটু আনকমফোর্টেবল ফিল করে নাকি? তো সেই অনুযায়ী এই যে ছোট আবির আগে আছে, সে কথা বললো কি সুন্দর সাহস করে নাকি আবির? তোমার ভয় কেটে গেছে না এবার?
জি
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখান এখন থেকে আবিরও আমার ব্লগে কন্টিনিউ নাকি আবির?
জি।
আচ্ছা ঠিক আছে। তো তৌফিক সাহেব তুমি কেমন আছো? সবাই একটু সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
তো আমরা আজকে ব্লগ শুটে বেরোলাম নাকি? আচ্ছা, এই ভিডিও ফেসবুক ইউটিউব দুই জায়গা দিয়ে দেখতেছে, তো সবাই একটু বলে দাও ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই যেন সবাই সাবস্ক্রাইব করে দেয়। বলো সাবস্ক্রাইব, বলো বলো দুজন একসাথে বলো সাবস্ক্রাইব বলো।
সাবস্ক্রাইব,
হ্যাঁ তুমি বলো।
সাবস্ক্রাইব।
আচ্ছা, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কি দিতে হয় জানো?
ফলো।
ফলো দিতে হয়। তুমি?
ফলো।
আচ্ছা, সবাই যেন ফলো করে দেয় যাতে আমরা সবাই ট্যুরে যাইতে পারি নাকি? আস্তে আস্তে আমরা দেশ বিদেশ ভ্রমণ করবো নাকি আবির? একেবারে উড়ে যাব। তো এখন এত কথা বলার সময় নেই নাকি, ব্লগ শুট করতে হবে, তো সাথেই থাকো সবাই।